সনাতনী ঐক্যমঞ্চের তরফে বর্ধমান জেলার সন্ন্যাসী সমাজ একটি প্রতিবাদ সভার আয়োজন করে। সভার স্থান নির্ধারিত করা হয় শহর বর্ধমানের কোর্ট কম্পাউন্ড সংলগ্ন কালেক্টরেট স্টাফ রিক্রিয়েশন ক্লাবে। অভিযোগ, সেই সভা করতে দেওয়া হলো না সাধু সন্তদের। হিন্দু জাগরণ মঞ্চের প্রদেশ সংযোজক সুদীপ্ত চক্রবর্তীর অভিযোগ, হঠাৎ করে স্টাফ রিক্রিয়েশন ক্লাব জোরপূর্বক আমাদের প্রোগ্রাম বন্ধ করে দেয়। রাজনৈতিক প্রোগ্রামের তকমা দিয়ে হল দেবেন না বলে হল কর্তৃপক্ষ হল বন্ধ করে চলে যান। হল আমরা পূর্বেই বুকিং করেছিলাম, আমাদের কাছে তার কাগজও আছে। চলতি মাসের 22 তারিখ আমরা হলটি বুকিং করেছিলাম। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য প্রসঙ্গে আমাদের কোনো আলোচনা ছিল না, প্রোগ্রাম ছিল সাধু সন্তদের বিষয়ক। হিন্দু জাগরণ মঞ্চের শাবক সমিতির সদস্যা অনন্যা দে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী সনাতনী হিন্দুদের উপর বারবার আক্রমণ করছেন। ভারত সেবা সংঘের কার্তিক মহারাজকে কটূক্তি করেছেন। আমি একজন ভারত সেবা সংঘের স্বেচ্ছা হিসেবে দুঃখ প্রকাশ করছি। মুখ্যমন্ত্রীর উক্তির প্রতিবাদে সাধু সন্তদের একটি কর্মসূচি ছিল, সেই কর্মসূচি জোরপূর্বক বন্ধ করে দেওয়া হলো। পাশাপাশি হল কর্তৃপক্ষ হল বুকিংয়ের কথা অস্বীকার করেন।
আপনারা হল বুকিং করেছিলেন?
হ্যাঁ, আমাদের বুকিং আছে, বুকিংয়ের কাগজ আছে আমাদের কাছে। 22 তারিখ আমরা বুকিং করেছি, তার কাগজ আমাদের কাছে আছে, এই যে তার কাগজ। কিন্তু ওনারা জোর জবরদস্তি আজকে দাঁড়িয়ে বলছেন আমরা হল দেব না।
কারা?
এই স্টাফ রিক্রিয়েশন ক্লাবের যারা দায়িত্বে আছেন, পদাধিকার বলে।
কেন?
বলছেন পলিটিক্যাল প্রোগ্রাম, বলছে কোনো রাজনৈতিক প্রোগ্রাম হচ্ছে আপনাদের, রাজনৈতিক প্রোগ্রাম, সেই জন্য দেব না।
আপনারা এখানে কি করতে চেয়েছিলেন আজকে?
আমরা আজকে এখানে ছিল সাধুদের একটা সভা, সাধু এবং তার ভক্তকুলকে মার্গদর্শন দেবেন এই বিষয়ে একটা সভা ছিল। বর্ধমানের ভারত সেবা সংঘ, রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মঠ ও মিশন, গৌড়ীয় মঠ, ইস্কন, এই সাধু সন্ন্যাসীরা জমায়েত হয়ে তাদের যে ভক্তদের একটা মার্গদর্শন দেবেন বলে আজকে তারা একটা সভা করার জন্য ব্যবস্থা করেছিল। আমরা তাদের ভক্ত, আমরা সেখানে উপস্থিত ছিলাম।
পেপারও আছে, পারমিশন যে নিয়েছে তার পেপারও আছে।
এখন কি বলছে?
এখন বলছে আমাদের অসুবিধে আছে, আমরা করতে দেবো না।
তো ওখান থেকে মানে আপনারা কতজন উপস্থিত ছিলেন এখানে আজকে?
হ্যাঁ,
কতজন উপস্থিত ছিলেন আপনারা?
উপস্থিত আমাদের এই সবে হচ্ছে, এখন কতজন হবে তা তো বলতে পারছি না। 5টা থেকে আমাদের প্রোগ্রাম ছিল, আমরা আসছি সেই উদ্দেশ্যে।
আমরা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে আমাদের বারবার যে সনাতনী হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে,
আচ্ছা বলুন।
আক্রমণ আনছেন, তারই যে আমাদের ভারত সেবা সংঘের কার্তিক মহারাজকে ওইভাবে বলেছেন, আমি একজন ভারত সেবা সংঘের শিষ্য হিসেবে আমি তার যে খুবই দুঃখিত এবং তারই প্রতিবাদে আমাদের একটু সাধুদের নিয়ে একটা সমাবেশ ছিল। সেটা হচ্ছে আমাদের কিন্তু প্রতিবাদ না, আমাদের হচ্ছে সবই সভা। তো সেখানে ওনার কোনো সমস্যা আছে, রাজনৈতিক কোনো সমস্যা আছে তৃণমূলের বর্তমান শাসক দলের, যার জন্য আমাদেরকে এখানে প্রোগ্রাম করতে দিল না।
কাদের? আচ্ছা, দিয়ে তার
আমাদের আগে থেকে হল বুকিং ছিল, কিন্তু বুকিং থাকা সত্ত্বেও
কি নিয়ে প্রতিবাদ সভা ছিল আপনাদের? মূলত ওই মুখ্যমন্ত্রীর কিছু বিষয় নিয়ে ছিল।
আমাদের মানে সনাতনীদের ওপর তো বারবারই এরকম আক্রমণ নেমে আসছে।
হ্যাঁ,
তো এবার আমরা সনাতনী হিসেবে আমাদের তো এটা একটা ইয়ে হতেই পারে। বিশেষ করে আমাদের কার্তিক মহারাজকে যে এইভাবে বলেছেন রামকৃষ্ণ মিশন, ভারত সেবা সংঘ বা মুখ্যমন্ত্রী, তো তারই প্রতিবাদে আমাদের সভাটা ছিল আজকে।
কে বলেছেন? হ্যাঁ, দিয়ে
সাধুদের নিয়ে, সন্ন্যাসীদের নিয়ে, বিভিন্ন আখড়ার সন্ন্যাসীরা আসবেন, তাদেরকে নিয়ে সভা ছিল।
হ্যাঁ।
না, এবার শুনুন, এবার এরা সভা করে ওরা ঠিক করেছে, চিঠিও একটা করেছে দেখলাম, কিন্তু আমরা কোনো চিঠি রিসিভ করে নিই নাই। তাছাড়া আমরা নিলে একটা কষণ মানি নিই সামান্য টাকা, আমরা সেটাও নিই নাই। ওদের আমাদের অফিসিয়ালি আমাদের চিঠি মিটিং করার জন্য আমরা দিইনি। আজকে 4টের সময় সেটা চলে মাইক লাগাচ্ছে। আমাদের একটা পেনশন ইউনিয়নের মিটিং চলছিল, সেবার মাইক লাগাচ্ছে। আমরা বললাম, ভাই তোমরা মাইক লাগাচ্ছ, তোমাদের বলে মিটিং আছে। কিসের মিটিং ভাই, আমরা তো বিষয়টা জানি না। তখন ওই আমাদের একটা চিঠি ওই কি ঐক্য মঞ্চ ফঞ্চ কী একটা দিল, যে বললাম ভাই তোমাদের এজেন্ডা কী আছে ভাই? তখন বললো কি ওই কার্তিক মহারাজ ফরাজে কী এইসব আছে, ওদের ডেপুটেশন ফেপুটেশন আছে, মিটিং আছে। তো না, ওই পলিটিক্যাল বা তার শাখা সংগঠনের কোনো মিটিং তো আমাদের এখানে হবে না। আমরা ডিএমএ ক্যাম্পাসে, আমরা এখানে আমরা সরকারি কর্মচারী, তো আমরা এখানে তো অ্যালাউ করবো না, ইলেকশন কোড অফ কন্ডাক্ট রয়েছে, এখন এই করলেই তো সমস্যা হয়ে যাবে। আমরা সবিনয়ে বললাম, আপনারা অনুরোধ করছি আপনারা এটা করবেন না, আপনারা ওই পাশে একটা বিয়ে ফিবিরে আছে সেখানে চলে যান, কথা বলুন, আমরা মিটিং ফিটিং ওখানে করবো। দিয়ে ওনারা চলে গেলেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.